এই ঘাটে রয়েছে অসংখ্য মানুষের যাতায়াত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি লঞ্চ চলে আসলো। লঞ্চটি চলে আসলো কার্তিকপুরের মনির ঘাট থেকে। বন্ধুগণ, এই লঞ্চটি আসলো, কিন্তু যাত্রীর সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে লঞ্চের মধ্যে। তো লঞ্চ একটু লঞ্চে যাতায়াত একটু সময় বেশি লাগে। আর যাদের অতি দ্রুত যাওয়ার ইচ্ছা তাদের সেক্ষেত্রে কিন্তু এখানে স্পিড বোট রয়েছে, সি বোট যাকে বলে, সেই স্পিড বোটের ব্যবস্থাও রয়েছে। অসংখ্য স্পিড বোট ব্যবস্থা এখানে আছে। তো এখানে যাত্রী ফুল হয়ে গেলেই কিন্তু এই স্পিড বোটগুলি ছেড়ে দেয় এবং খুব দ্রুত যাওয়া যায়। বন্ধুগণ, এই মুহূর্তে আমরা রয়েছি গোপালপুর ঘাটে। এই যে একটি স্পিড বোট চলে আসলো, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তো এইভাবে স্পিড বোট আসে এবং স্পিড বোট এখান থেকে যায়, লঞ্চ আসে, লঞ্চ যায়। এই হচ্ছে গোপালপুর ঘাট, চরভদ্রাসনে অবস্থিত বন্ধুগণ।